আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী বিখ্যাত সেই সফিপুর হাটে। তো প্রথমে আমি জানিয়ে দেব হাটের অবস্থান। এই হাটটি প্রতি বৃহস্পতিবার সকাল 7টা থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে এবং 7টা থেকে 1টা 2টা পর্যন্ত জমজমাট।
মুরগি বেশি আনছেন দেখা যায়।
500 টাকা লস দিয়েছি মির্জাপুরের মতো জায়গা।
মির্জাপুর গিয়া?
মির্জাপুর যায়। এই যে বড় হাঁস, বড় এক পানির দাম, এই খালি পানির দাম।
চীনা হাঁসের জোড়া কত?
লন।
কত জোড়া কত?
আগে ধরেন 4 কেজি টাকা দিবেন।
আর বলেন না দাম বলে।
দুটা 1800 টাকা দেন।
1800।
4 কেজি টাকা দিবেন।
চীনা হাঁসের জোড়া দাম চাচ্ছে 1800 টাকা, দাবি করছে 4 কেজি হলে দাম দিবেন। সো 1800 টাকা যেহেতু দাম চাচ্ছে, হয়তো আরো কিছু কমানো যাবে।
না।
এখানে একজন ছোট বাচ্চা একজোড়া চীনা হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে, দেখবো ওর দাম কত।
কত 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 কত? 2000। কয় কেজি হইব?
প্রিয় দর্শক, 2000 টাকা দাম চাচ্ছে, ও বলছে 5 কেজি হবে, হয়তো আরো কিছু কমে পাওয়া যাবে। এখানে অনেকেই গৃহস্থ অল্প দুইটা একটা চারটা করে নিয়ে আসছে। এখানে দেখাচ্ছি, এখানে কিছু সাদা মোরগ মুরগি আছে, এখানে কিছু দেশি হাঁস মুরগি আছে। তো আসলে দেখে দেখে কিনতে হবে। আর এখানে পাইকারও হিউজ পরিমাণ মুরগি। এখানে সুন্দর দুটি মোরগ দেখা যাচ্ছে, এক চাচা চীনা হাঁস নিয়ে আসছে। তো এখানে অনেক মুরগি আছে, হাঁস আছে, রাজহাঁস আছে। এই হাটে আরো পাওয়া যায় ফার্মি মুরগি, ফার্মি মুরগি জিরো বাচ্চা, বড়গুলা, রানিং ডিম পাড়াগুলা, সবগুলো পাওয়া যায়। তো এখানে দেখেন খুব সুন্দর একটা, খুব কিউট একটা মোরগ, খুব সুন্দর না মোরগটা। এখানে পাইকার হাঁস, অনেক হাঁস, চীনা হাঁসের অভাব নেই, অনেক হাঁস, রাজহাঁসও আছে। এখানে হাঁসের কোনো শেষ নেই, অনেক হিউজ পরিমাণ হাঁস। এখানে গৃহস্থদের হাঁস।
কত দাম চাইছেন ভাই? 1300। 1300।
প্রিয় দর্শক, অনেক দূর দূরান্ত থেকে এই হাটে বেচাকেনা করার জন্য অনেক মানুষ আসে। আপনারা ইচ্ছা করলে এই হাটে পাইকারি বিক্রি করতে পারবেন, খুচরাও বিক্রি করতেও পারবেন। তো এই পর্যন্তই আমার আজকের ভিডিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।